কারো কাছে কোরবানির পশুর দাম জিজ্ঞেস করবেন না। কোরবানির পশুর কোনো দাম হয় না, কারণ কোরবানির পশু কোনো পণ্য নয়, এটি পরম করুণাময়ের নির্দেশ পালনের একটি অনুষঙ্গ মাত্র। আমি এত টাকা দিয়ে কোরবানি দিলাম, নিজেকে জাহির করার উদ্দেশ্যে এ ধরনের কথা বলা থেকে বিরত থাকুন। শুধু কোরবানির ক্ষেত্রে নয়, জাকাত বা সদকার পরিমাণ উল্লেখ করা থেকেও বিরত থাকুন। কোরবানির পশুর দাম ও আকার নিয়ে অসুস্থ প্রতিযোগিতা থেকে বেরিয়ে আসুন। কেউ পশুর দাম জানতে চাইলে বলুন, আল্লাহ যা সামর্থ্য দিয়েছেন তার মধ্যেই কেনার চেষ্টা করেছি। কোরবানির গোশতের ওজন ও পরিমাণ নিয়ে কথা বলবেন না। আল্লাহ নির্দেশনার সাথে পূর্ণ একাত্মতার জন্যে কোরবানির পশু বাস্তবে দেখে ও ভালোভাবে বুঝে কিনুন। অনলাইনে কিনতে গেলে আপনি ঠকে যেতে পারেন। কোরবানির পশু কেনার পর বাজার দর যাচাই করে এ নিয়ে অহেতুক আলাপে যাবেন না। দামে ঠকে গেছি, এ ধরনের আফসোস করবেন না। কোরবানির গোশত যথাযথভাবে বিতরণ করুন। কোরবানির গোশত সংরক্ষণের উদ্দেশ্যে ফ্রিজ কেনার ভ্রান্ত মানসিকতা পরিহার করুন। কয়দিন পর কোরবানি করব, এই ভেবে কোরবানির পশুকে অযত্নে, অবহেলায়, অনাহারে রাখবেন না। কোরবানির পশুর সাথে সেলফি তুলবেন না, এটি একটি ভ্রষ্টাচার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সম্পর্কিত প্রচার থেকে পুরোপুরি বিরত থাকুন। খাদ্য উৎসবে মেতে উঠবেন না, খাবারে পরিমিতি বজায় রাখুন। আপনার কোরবানির পশুর রক্ত ও বর্জ্য নিজ উদ্যোগে পরিষ্কার করুন। এক্ষেত্রে নগর কর্তৃপক্ষের পরিচ্ছন্নতা বিধি মেনে চলুন ও এ কার্যক্রমে যথাসম্ভব সাহায্য করুন।
দেশ, জনতা, মানবতাবোধ, এগিয়ে চলছে জনস্রোত।